ঈদুল আজহার অন্যতম একটি ইবাদত হল 9 জিলহজ ফজরের নামাজের পর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর তাকবীর পড়া। এই তাকবীর একবার উচ্চস্বরে এবং তিনবার নিম্নস্বরে পড়তে হয়। তাকবীরটি হল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। অর্থ, আল্লাহ মহান, আল্লাহ অতি মহান, তিনি ছাড়া কোনো সত্যিকার মাবুদ নেই। আল্লাহ মহান, আল্লাহ মহান, আর সমস্ত প্রশংসা শুধু তারই জন্য। এই তাকবীর আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব ও মহত্ব ঘোষণা করে, যা মুসলমানদের ইমানের একটি গুরুত্বপূর্ণ অংশ। আল্লাহর মহত্বের প্রকৃত গভীরতা কোনো মানুষের পক্ষে পুরোপুরি অনুধাবন করা সম্ভব নয়। তাকবীর পড়ার মাধ্যমে মুমিনরা তার মহিমা ও শ্রেষ্ঠত্বের প্রতি শ্রদ্ধা প্রকাশ করে। এভাবে ঈদের শুভেচ্ছা ও তাকবীরের মাধ্যমে মুসলিম সম্প্রদায় আল্লাহর প্রতি কৃতজ্ঞতা ও ভক্তি প্রকাশ করে এবং পরস্পরের মধ্যে ভ্রাতৃত্ব ও সম্প্রীতি বজায় রাখে।